আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে করো তোমার মনে জালয়।
আর একদিন যদি দেখেছি তাহলে কিন্তু তোর কান টেনে লম্বা করে দেবো।
বাবার কেন?
হ্যাঁ।
কটা আপেল খেয়েছো আর কটা কলা খেয়েছো?
দুটো আপেল দুটো কলা।
তুমি একটাও খাওনি, পাঁচটা ছিল পাঁচটাই আছে।
তোমার বেশভূষার এই অবস্থা কেন?
ইয়ে বাবা, ওই আমার পড়ার মতো ওই একটা মাত্র প্যান্ট,
আর বাকিগুলো
ইন্দুরে কাটা।
এই যে আমি আপনাকে বলছি।
জি আমাকে?
জি। হুম। আপনার বাড়িওয়ালা হয়েছেন তো কি হয়েছে? মানে পুরোটা মাথা কিনে নিয়েছেন, যা ইচ্ছা তাই করবেন।
দুটো হাত ধরবো,
তারপর সব শেষ, তাই না?
কেন?
তুমি কি আমার কথা বলতে পারবে তোমাদের বাসায়?
কি বলবো?
আমাকে ভালোবাসো?
হ্যাঁ। ভাইজান
হুম।
পড়েন।
রাত কয়টা?
রাত গেছে গা।
সকাল?
হ্যাঁ।
ডাকিস নি কেন আমাকে?
আপনি তো কিছু বলেন নাই।
ঠান্ডা কেন?
আঙ্কেলের তো মুখ পুড়ে গেল।
দেখ,
গরম তো।
তুই মুখ দিলি কেন?
আপনি তো দেখতে কইলেন।
এক চড় দিয়ে দাঁত ফেলে দিব।
চাটা ফেললেই তো হয়।
এক মিনিটের মধ্যে আর কাপ নিয়ে আসবি, যা। বেশি স্মার্ট।
ভাইজান
হুম
ঠিক আছে।
হ্যাঁ,
আঙ্কেল একটা আপনি দিলাম,
আমাকে এখানে নাস্তা দিবি।
আন্টিরে সিডি দেন।
আমার যতদূর মনে পড়ে আমি চায়ে একটা চুমুকও দিইনি, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে কাপে কোনো চা নেই। তাছাড়া চা খাওয়ার পরে মানুষের জিভে একটা স্বাদ থাকে, সেটাও নেই।
এবং এটাই প্রমাণ করে যে আমি চা খাইনি। তাহলে কাপের চা গেল কোথায়?
এই ধাঁধার উত্তর তো আমি দিতে পারবো না।
কিন্তু এই ধাঁধার উত্তর তো আমাকে পেতেই হবে। হাবিবের মা,
আন্টি নাস্তা খাইতে ডাকে,
আমি এখানে নাস্তা খাবো।
এর ভিতর লেখা দেন।
কি হলো, ওদের যে আসতে বললাম?
ওনারা জবাব দিয়েছে।
কই দেখি।
আঙ্কেলের জবাব
আর হাবিব
উল্টা দিকে।
ঠিক আছে, তুমি যাও।
নাস্তা?
আজ নাস্তা পাবে না,
আরে খুব একটা জরুরি ফোনের জন্য মুখ পেতে বসে আছি।
তাই থাকো।
আরে খিদে পেট চোচো করছে।
কেন? টেলিফোন করে পেট ভরাও।
আচ্ছা ঠিক আছে, মাত্র একটা রুটি দাও।
না।
অর্ধেক রুটি?
না।
এই হাবিব, দেখ তো তোর মা আমার সাথে কেমন করছে।
আসুক তোমার হাবিব, আজ ওর একদিন কি আমার একদিন।
ওই যে
কি?
আচ্ছা, তোরা কি এটা হোটেল খারাপ পেয়েছিস যে আমার কাছে লিখে লিখে নাস্তার অর্ডার দিবি?
ও,
আর একদিন যদি দেখেছি তাহলে কিন্তু তোর কান টেনে লম্বা করে দেবো।
বাবার কেন?
হ্যাঁ থাক, ঢং করো না, বাজারে যাও।
জিনিসপত্রের দাম শুনলে আমার বুকটা একেবারে হিম হয়ে যায়।
কিসের দাম?
মাছ মাংস।
মানে?
তো তুমি যদি বলো যে শুধু আলু পটল কিনবো, তাহলে আমি যাচ্ছি।
কি
হ্যাঁ মানে আচ্ছা তুই বল না যে যারা ভেজ তাদের চেয়ে নন ভেজ যারা, তারা অনেক বেশি দিন বাঁচে না রে। হ্যাঁ মানে হচ্ছে যারা শুধু শাকসবজি খায় তারা বহুদিন বহুদিন বাঁচে।
মানে? আমি বাসে যাই না।
তুই?
আমিও না।
তাহলে আর আমি একা একা বেঁচে থেকে কি করবো?
বসে বসে আলু পটল খাবে।
আচ্ছা ঠিক আছে, যাই দেখি তাজা তাজা পুঁটি মাছ পাই কিনা।
পুঁটি মানে?
চচ্চড়ি।
নিদিয়া,
উফ, দেখ তো ডাকে কেন।
নাস্তা খাইতে।
আমি নাস্তা খাবো না।
তাইলে আপনারে মারবো।
একটা বুদ্ধি দে তো।
যান গিয়া কন আপনি ফল ফ্রুট খাইছেন। ফল ফ্রুট খাইলে 2 ঘন্টা পরে নাস্তা করতে হয়।
তোমাকে রোজ রোজ খাবারের জন্য কেন এতবার ডাকতে হয়?
মা শোনো, ফ্রুটস খাওয়ার মিনিমাম 2 ঘন্টা পরে নাস্তা করতে হয়।
কি খেয়েছো?
কেন? আপেল কলা।
আপেল কলা। কটা আপেল খেয়েছো আর কটা কলা খেয়েছো?
দুটো আপেল দুটো কলা।
তুমি একটাও খাওনি, পাঁচটা ছিল পাঁচটাই আছে। এখন কি বলবে কলা খেয়েছো?
ও মা, তুমি কি কলাও গুনে রেখেছো নাকি?
হুম, গুনে রেখেছি।
উফ
কোথায় যাচ্ছ? বসো।
মা প্লিজ, এখন আমার গলা থেকে কিচ্ছু নামবে না।
গলা থেকে নামানোর আমি ব্যবস্থা করছি, তুমি বসো। বসো বলছি।
আমার প্রাণে যত দুঃখ সয়।
আমার প্যান্ট কই?
কোনটা ভাইজান?
কি কি এটা? তোকে এটা ধুতে কে বললো?
আন্টি ভাই করে দিল।
আমার সাজেশন ছিল পকেটের মধ্যে একটা, ওটা কোথায়? কই? এই যে, এটা কি?
কাগজ।
এটা আমার সাজেশন। তোকে না কতবার বলেছি যে প্যান্ট ধরার আগে একটু প্যান্ট পকেটের মধ্যে হাত দিয়ে দেখবি।
আল্লাহ ভরসা।
আমার পরীক্ষা তুই গিয়ে দিবি।
এটা আপনার জন্য একটা পরীক্ষা ভাইজান, ধৈর্য ধরেন।
ও খোদা।
হ্যাঁ বানু, বানু, এই এদিকে। আমার নীল জামা কই?
এর মধ্যে।
এর মধ্যে মানে? আমি তোকে ধুতে মানা করলাম, এটা ড্রাই ওয়াশে যাবে।
চোখ মুছেন ভাইজান, মাইয়া গো সামনে খাপতে হয় না।
খালাম্মা আমাদের সাবানও দিয়ে এলো, এমন এমন করে খাসাইলো।
আমি তোকে খুন করব।
আপা ওরে না আমারে করেন।
দেখছেন আপা কেমন খাচ্চরের খাচ্চর।
এই যে আমি আপনাকে বলছি।
জি আমাকে?
জি আপনারা বাড়িওয়ালা হয়েছেন তো কি হয়েছে? মানে পুরোটা মাথা কিনে নিয়েছেন, যা ইচ্ছা তাই করবেন।
আশ্চর্য, আমি আবার কি করেছি? আমি তো করিনি।
Shut up!
ভাইজান কি আপনার কাপড় ডলছে না খচ্ছে?
এক্স্যাক্টলি।
এই যে এই ছেলেটা বানুকে রাত দিন ডিস্টার্ব করে, কেন করে?
এই কেন করে? এই আপনি আমাকে জিজ্ঞেস করছেন কেন?
আমি খচ্চর, ভাইজান খচ্চর না।
এক্স্যাক্টলি।
চুপ! এই বানু চল।
কাপড় মেলবো কে?
আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়াচ্ছি, তুই ম্যান এইদিকে কাপড় নে।
দেখছেন ভাইজান কাপড়ের কি দশা?
Excuse me, excuse me, এটা কি ঠিক হচ্ছে?
ননসেন্স।
শুধু ভাইজানের প্যান্ট থাক, ভাইজানের মাত্র দুইটা প্যান্ট।
রবি,
থুকু ও মেলা pant.
get out, get out.
Banu চলো যাই আমরা, ইনারা ডিসিশন নিয়ে ইনারা কি করব।
চুপ।
যা।
তোমার বেশভূষার এই অবস্থা কেন?
ইয়ে বাবা, ওই আমার পড়ার মতো ওই একটা মাত্র প্যান্ট।
আর বাকিগুলো প্যান্ট কিনতে হবে।
ইন্দুরে কাটা।
জি বাবা,
বিদ্যাসাগরে কটা প্যান্ট ছিল জানো?
বিদ্যাসাগরের প্যান্ট ছিল। বিদ্যাসাগর তো মনে হয় ধুতি পরতো বাবা,
বিদ্যাসাগর প্যান্ট পরতেন না।
মনে হয় না।
তাহলে একটা প্যান্ট কার ছিল?
একটা প্যান্ট ছিল কার জানি না তো।
বন্ধ কর।
এখন দাঁড়িয়ে আছিস কেন?
বাজারে যাবো, টাকা দেন।
কালকে না বাজার করলি?
আন্টি
Shut up. কত লাগবে?
3000, দুইটা ইলিশের দাম 2000, আর বাদ বাকি সব মিলে 1000।
আমি 1000 বেশি দিতে পারবো না।
ইয়ে
তাইলে ইলিশ মাছ হইব না, পুঁটি মাছ আনুন।
ইয়ে দিয়ে দাও বাবা, ওই মা এসে আবার ক্যাচ ক্যাচ করবে।
তোমার মায়ের জন্য আমার সিম্পল লিভিংটা হবে না।
হাতি পুষলে কলা গাছ তো লাগবেই,
বাবা, ওকে কি আরেকটা কোষে চট লাগাবো?
না, ও তো সত্যি কথাটাই বলেছে। এই যে সে রবীন্দ্রনাথের কবিতা আছে না, সত্য সে যে বড় কঠিন, কঠিনের ভালোবাসিলাম সে কবু করে না বঞ্চনা।
সে করে না বঞ্চনা। হ্যাঁ
নে, তোমার প্যান্টের জন্য কত লাগবে?
রবি, প্যান্টের দাম কত হতে পারে রে?
কম করে হইলো 2000।
Oh my God,
Jeans uncle, jeans.
out.
কি রে, তুই কোনো বাজারে যাসনি? আচ্ছা যাক, ভালো করেছিস। তুই এক দৌড় দিকে আমার প্যান্টটা নিয়ে যা।
ভাইজান, আপনি প্যান্ট কিনবেন বঙ্গবাজার থেকে, দাম পড়বো 300, বাকি থাকলো
1700। হ্যাঁ তো
ওই টাকা দিয়ে ছাদে আপনার লগে যার লগে ঝগড়া করছেন না, তার একটা নীল থ্রি পিস কিনা দিবেন।
কেন?
আরে সে তো ফিট।
মানে?
ভাইজান, আপনার গাদা কইলে গাধার অপমান করা হইব, তাই কইলাম না। আপনার চোখ নাই,
হ্যাঁ আছে তো, কেন?
দেখেন নাই সে কত সুন্দর।
দেখলাম তো।
আপনি থ্রি পিস কিনা তাই দিবেন, আর আমি বাজার থেকে 300 টাকা সরাইয়া বানুরে দিব।
সে তো তোকে দুই চোখে দেখতে পারে না, চট তো খেলি একটা কোষে।
ভাইজান, যত চটে তত পটে,
এই যে মানে হিন্দি ছবি দেখে দেখে একেবারে মাথা নষ্ট।
আর আপনি বাংলা ছবি দেখে দেখে শহীদ। ইয়া মোড়া মোড়া নায়িকা,
এই মোটা হলে তোর অসুবিধা কি? আর চিকন হলেই বা সুবিধা কি?
চিকন হইলে সুবিধা না, খায় কম। শুনছি ঐশ্বরিয়া নাকি সারাদিন খালি শশা খায়। আমরা গরিব মানুষ ভাইজান, শশা খাইলে আমাকে সুবিধা না।
হুম, ঠিক বলেছিস। সালাম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। নাও খাও।
না না ঠিক আছে, আপনি খামাখা এত কিছু করে ফেললেন। জি আমি নিচ্ছি।
আন্টি, ওই একটু নিদিয়ার সাথে দেখা করতে এসেছিলাম।
তাই?
জি।
নিদিয়া, নিদিয়া,
কি
চা খা, গল্প কর। ঠিক আছে, আমি আসি।
কি ব্যাপার?
এই যে আমি আসলে মুখে বলতে পারবো না,
মুখে না বললে আমি কিভাবে বুঝবো?
লিখে এনেছি,
কি লিখেছেন?
এটা খুলে বুঝতে পারবেন।
এত বড় প্যাকেট কেন?
সেটাও লিখেছি।
ঠিক আছে, লজ্জা পেতে হবে না, আমি পড়ছি না। What is this?
জি, উপহার।
কেন?
ওই যে সেদিন আপনার মেড আপনার প্রিয় জামাটা ওই যে ডোলে ডোলে খোঁচে খোঁচে একেবারে মানে 12টা বাজে দিল না, মানে আপনার সেই প্রিয় জামাটা।
তাই বলে আপনাকে কিনতে হবে?
না না, অসুবিধা নেই, চাইলে কিন্তু আপনিও আমাকে দিতে পারেন। I'll be grateful.
Pant?
যা খুশি। আমার কমর 33।
আপনার কোমরের মাপ কে জানতে চেয়েছে?
না মানে ওই আমাদের ওই ছেলেদের প্যান্ট কিনতে গেলে আর কি কোমরের মাপটা লাগে, আপনাদের লাগে না?
আমি আমার জীবনে এত বড় গাধা আর একটাও দেখিনি।
আমি আমার জীবনে এত সুন্দর মেয়ে কোনো দিন দেখিনি।
মানুষ এত বিরক্তিকর আর বোরিং হতে পারে এটা আমার কখনোই জানা ছিল না।
আমি অন্ধকার বলেই তো আপনার জন্য আমার এত পিপাসা, আলোর জন্যে।
কথা তো ভালোই জানেন।
<laughs> জি,
আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে করো তোমার মনে জালয়।
মা,
এই ছিল মনে।
কে?
এখানে একটা প্যারেক মারুম আর এখানে একটা প্যারেক মারুম।
দেয়ালে?
হ্যাঁ।
কেন?
দই ডাঙামু।
কেন?
কাপড় মেলুম।
কেন ছাদে কি হলো?
ভাইজানে ডিস্টার্ব করে কি লাভ?
মানে?
সে আর নিধি আপা গল্প করতেছে।
নিধিয়াপা? নিধিয়াপাটাকে?
ভাড়াইটার মাইয়া।
হ্যাঁ।
এই যাও তো, এক্ষুনি ওকে কান ধরে নিয়ে এসো।
আরে মোবাইলে তো কথা বলছে না, খরচ নাই, বলতে দাও।
কাল যদি অন্য কিছু করে?
কি করবে?
বিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওদের অবস্থা কেমন?
এক টাকাও যৌতুক পাবে না।
ইস,
কি হলো?
না তুমি এক্ষুনি ওকে ধরে নিয়ে এসো, নইলে তোমার হার্ট অ্যাটাক করবে।
তোমার যেতে কি হলো?
আয় আয় আমার সাথে।
জি।
তোমার হাতটা একটু ধরি,
তারপর
গিয়ে একটু হাঁটাহাঁটি করবো।
তারপর
যা, তারপর আবার কি,
সেটাই তো জানতে যাচ্ছি, তারপর কি?
দুটো হাত ধরবো।
তারপর সব শেষ, তাই না?
কেন,
তুমি কি আমার কথা বলতে পারবে তোমাদের বাসায়?
কি বলবো?
আমাকে ভালোবাসো? কাশি থামাও, আগে গিয়ে আমার কথা বলো, দেখো তারা কি বলে, তারপর এসো আমার হাত ধরো।
কিন্তু আমি বাসায় গিয়ে বলে কি আমার কথায় রাজি হবে
না।
বাবা?
আরে
জি,
তোমার এখন বিয়ের বয়স হয়নি বাবা।
কিন্তু বাবা তুমি যখন মাকে বিয়ে করেছিলে তখন তো তোমার বয়স ছিল 21, আমার তো এখন 26 বাবা।
হ্যাঁ, আমি যা ভুল করেছি আমি চাই না যে আমার সন্তান একই ভুল করুক। আমি চাই তুমি হবে ঋষির মতো, জ্ঞানে মানে হবে মহর্ষি।
কার মতো বাবা?
মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর।
ওই রবি ঠাকুরের বাবা?
হ্যাঁ।
তো ওনার তো 14 জন সন্তান ছিল বাবা, মানে উনি তো শুধু মাত্র নামেই ঋষি।
শাট আপ, এসব কোনো কথা আমি শুনতে চাই না।
উনি শুধু যৌতুক দিলে শুনবেন।
কি এখন আমার হাত ধরবে?
রবি
আল্লাহ ভরসা, ধরেন। ধরলাম।
বাবা,
Shame shame shame.
Uncle,
ছি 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 ছি।
মা,
আন্টি,
শুনছি।
মা আমি শুধু মা, ওই মা আমি মানে
এই, ও শুধু ম্যামা করছে, তুই বল
ভাইজান নিধি আপারে ভালোবাসে।
কি হলো? আমার কথা ফললো?
মেয়েটির আর্থিক অবস্থা ভালো না।
না না, মেয়েটির আর্থিক অবস্থা খুবই ভালো বাবা।
কি করে বুঝলে?
আমার একটা মাত্র প্যান্ট, আর ওর অনেকগুলো।
ও কাজের মাইয়ার 5টা শাড়ি আর 4টা থ্রি পিস।
Shut up!
কি বলবে সরাসরি বলো।
ইতিহাস থেকে শিক্ষা নাও, কথাটা তোমাকে আবার বলছি। ট্রয়নগরী ধ্বংস হয়েছিল কার জন্যে?
হেলেনের জন্যে।
নিধি আপার জন্য তোর হয় নাই।
এক্স্যাক্টলি।
ওকে একটা চড় মারো।
সরি বাবা।
একটি মামুলি নারীর জন্য ইংল্যান্ডের সিংহাসন কে ছেড়ে দিয়েছিলেন?
অষ্টম এডওয়ার্ড।
আমার আর কিছু বলার নেই। তুমি যদি ওই মেয়েটিকে চাও, সব ছেড়ে ছুড়ে দিয়ে তোমাকে চলে যেতে হবে।
মা,
আমি কি বলবো আমি জানি না, তোর বাবাকে বল।
বাবা, মেয়েটা খুব ভালো বাবা।
পাতলা আঙ্কেল, বেশি খায় না, খরচ কম।
এক্স্যাক্টলি।
Get out. শোনো, রবীন্দ্রনাথ বলেছেন, অভাব যখন দরজা দিয়ে ঢোকে তখন ভালোবাসা জানলা দিয়ে পালায়।
কথাটা রবীন্দ্রনাথ বলেনি বাবা।
আউট, আউট।
দোয়া রাখেন।
এ হাসির অর্থ কি?
তোমার এত সম্পদের অর্থ কি?
ননসেন্স।
তুমি আসলে তাই।
মা, মা, মা।
নিদিয়া
ভাবি।
কি?
ও তোমাকে ভাবি বলেছে।
তুই আরেকবার বলতো, আরেকবার বল।
আই থাক, বিয়ের পরে ভাবি বলিস।
এই, তোকে বিয়ে করবে কে? আমি মরে গেলেও তোকে বিয়ে করবো না।
রবি, তুই আমার হয়ে ধর।
ভাইজান পা ধরেন।
ধর, ধর, ধর।
এই খবরদার। মা, মা, বানু।
এ কি কি ব্যাপার?
মা শোনো, তুমি আজই আমার জন্য একটা পাত্র জোগাড় করো। কানা হোক খোড়া হোক আমার কোনো আপত্তি নেই।
আন্টি, আমি কানাও না খোড়াও না, তারপরও কিন্তু আমি রাজি।
রাজি না? যৌতুক নিয়ে বিয়ে কর, যাক ভাগ।
আমি তো যৌতুক চাইনি, আমি তো শুধু তোমাকে চাই।
আর আমি বানুকে।
এক্স্যাক্টলি।
খাইছি তোরে।
জি,
থামো তোমরা। নিধি নিচে নামো।
আমি নিচে নামবো না, ওরা আগে যাক তারপর আমি নামবো।
নামো নামো নামো। তুমি এখন এসো।
আমি কথা না নিয়ে যাব না।
তোমার বাবা মাকে এসে আমার সঙ্গে কথা বলতে বলো।
আন্টি প্লিজ, সেটা কি আপনি একটু বলবেন?
আরে বাবা, প্রস্তাব তো ছেলের বাড়ি থেকে আসে।
আমি তুই বাড়ির লোক, আমি প্রস্তাব করতেছি।
জি।
এই চুপ,
নিধু,
আমার সাফ কথা।
আচ্ছা আমি যদি তোমার জন্য কানা খোড়া হই তাহলে হবে?
এই বানু, কাবাবের শিকটা তাড়াতাড়ি গরম করে নিয়ে যা।
আর ঠ্যাং ভাঙার জন্য পুতা।
ওই পুতা কি?
চলো তোমায় দেখাই দিই।
খালাম্মা ওরে লয়ে যাবো।
যা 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 যা, যা, দেখা নে।
আমি সত্যি সত্যি তোর দুই চোখ যদি না কানা করছি,
আমার টাইম ভাঙবে না।
দাঁড়া তোর আল্লাহ আমি বের করতেছি। এই বানু তাড়াতাড়ি নিয়ে আয়।
হ্যাঁ, একটু ঠান্ডা করে নিয়ে আসো।
এই কি হয়েছে কি এখানে কি হয়েছে?
আর বলবেন না, আপনার ছেলে কি শুরু করেছে?
কি?
কি?
ও আমার মেয়েকে প্রপোজ করছে।
হ্যাঁ, ওর মাথায় একটু গোলমাল আছে।
তোমার মাথায় গোলমাল বাবা, তোমার মাথা খারাপ। তুমি একেবারে টাকা টাকা করে পাগল হয়ে গেছো। তুমি জানো তোমার জন্য আমাদের কত কষ্ট?
আহারে,
কি কষ্ট?
এই যে মা, মা তোমার জন্য কোনো দিন একটা গোটা ইলিশ খেতে পারে না। পারো মা?
না
আমার একটা মাত্র প্যান্ট।
চুপ।
না, এই চুপ করবি না, বল, সব বল, সবাই জানুক যে কিপটা কাহাকে বলে, কত প্রকার এবং কি কি।
মা, তুমি আগে আমার বিয়ে দাও, তারপর আমি আর ও মিলে আলাদা বাড়িতে তোমাকে নিয়ে যাব।
হ্যাঁ আচ্ছা।
তুমি রোজ রোজ গোটা গোটা ইলিশ খাবে, মুরগি মোসাল্লাম। এই নিদিয়া বলো না।
জি আন্টি, আপনি যা যা খেতে চাবেন আমি তাই রান্না করে খাওয়াবো।
এই তোমার শেষ কথা?
হ্যাঁ।
আয় রবি চল।
আমারও বিয়া ঠিক, আমি যাবো না।
কি
খালু, আমাকে বাড়িতে বেড়াতে আইসেন।
আমি এখন কি করবো আমি তো কিছু বুঝতে পারছি না।
কিচ্ছু করতে হবে না বিয়াই সাহেব, আপনি রাজি হয়ে যান, সব ঠিক হয়ে যাবে।
আপনি কোনো যৌতুক দিবেন না?
দেব তো।
কি দিবেন?
আপনাকে আমি একটা সোনার টুকরো নাতিন উপহার দেব।
এই মিষ্টি নাও।
এই যা 250 গ্রাম মিষ্টি যা যা। কি? না ঠিক আছে, 5 কেজি নিয়ে ওনার কাছে টাকাটা নিয়ে নিস। হ্যাঁ।
ও।